বন্ধুরা, আপনারা অনেকে কাউন্সিল কেন্দ্রিক পানবুড়ি বাজার দেখতে চেয়েছিলেন। তো আসলে এই পানবুড়ি বাজার আমি একটি ভিডিও করেছি, তো এই ভিডিও ডকুমেন্টারি আপনাদের জন্য। অবশ্য আমি কাউন্সিলে একটা কাজে এসেছিলাম, সেই সুবাদে ভিডিওটা নিয়েছি। এই জন্য দুপুর টাইম, এখানে আসলে এখন দোকানপাট খোলা নাই, তারপরেও ভিডিওটা নিলাম যাতে আপনারা দেখতে পারেন। অবশ্য এই পানবুড়ি বাজারে সকাল টাইমে কাউন্সিল চলাকালীন সময়ে বাজারে অনেকটা ভিড় হয়, আর বিকেল টাইমে ভিড় হয়। আসলে এই এলাকার মানুষ কাজে কর্মে থাকে, বিকেল টাইমে এসে এখানে বসেন, সময় কাটান এবং বিভিন্ন পণ্য কেনাকাটা করেন। এখানে দেখতে পাচ্ছি পানবুড়ি বাজারের রাস্তা সংলগ্ন রাস্তার পাশেই একটি ফলক। ফলকটিতে লেখা আছে উলাশী ইউনিয়ন হেডকোয়ার্টার, জামতলা সড়ক। আরও লেখা আছে স্থানীয় সরকার প্রকৌশলী অধিদপ্তর। বন্ধুরা, এটি হচ্ছে বড়বাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। স্কুলটি স্থাপিত হয়েছে 1942 ইংরাজি, শার্শা, যশোর। গেটটির পিলারে লেখা আছে, এসো জ্ঞান অন্বেষণে, ফিরে যাও দেশের কল্যাণে। আরও লেখা আছে, শিক্ষাকাল দোলনা থেকে কবর পর্যন্ত, কাউকে উপকার না করলেও ক্ষতি করো না। এটি হচ্ছে স্কুল প্রতিষ্ঠানের বিল্ডিং, তার পাশেই আছে উলাশী ইউনিয়নের কাউন্সিল ভবন। কাউন্সিলের সামনে আছে 52 ভাষা আন্দোলনের শহীদদের স্মরণের স্মৃতিফলক শহীদ মিনার। বন্ধুরা, এটি হচ্ছে 9 নম্বর উলাশী ইউনিয়ন পরিষদ, পানবুড়ি, উলাশী, শার্শা, যশোর।
বড়বাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বিল্ডিং, অবশ্য এখন স্কুল চলাকালীন সময়। অবশ্য এখন দুপুর টাইম, এই জন্য দোকানপাট বন্ধ। পানবুড়ি বাজার আসলে অনেকটাই খালি, কারণ এখন লোকজন নাই, এখন দুপুর টাইম, এই জন্য লোকজনের সমাগম কম। বন্ধ সব। অবশ্য বিকেল টাইমে এই সব জায়গায় লোকে লোকারণ্য থাকে, অনেক লোকজনের সমাগম ঘটে বিকেল টাইমে।
খালি খাওয়া দাওয়া নিয়ে আনার দরকার কি? কি হচ্ছে ভাই?
বন্ধুরা, ভিডিওটা দেখছেন উলাশী গ্রাম ফেসবুক পেজ এবং উলাশী গ্রাম ইউটিউব চ্যানেলে। যাহারা এখনও ফলো এবং সাবস্ক্রাইব করেননি তারা ফলো এবং সাবস্ক্রাইব করে দিয়েন।
বুঝলি?
ভাই, ওই উলাশী গ্রাম পেজে দেবো তাই।
এটি হচ্ছে উলাশী ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র। এটি অবস্থিত ৯ নম্বর উলাশী ইউনিয়নের কাউন্সিলের পিছনে। বন্ধুরা, পানবুড়ি বাজারের ভিডিওটি দেখার জন্য উলাশী গ্রাম পেজের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ।